Hey guys, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। আমার কথা বাদ, তোমাদের কথাও বাদ, জাস্ট একটু ভিডিও শুরুতে বলতে হয় তাই বলে দিলাম। না, আমার এই কথাবার্তাগুলো বাদ দিতে হবে, মানুষ শুধু শুধু মানুষের কাছ থেকে গালি খাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আচ্ছা, ভিডিওর যে মেন টপিক ওইটা পরে বলি, আগে একটা গান তো পাই। হাতে একটা ব্যাট নিয়ে ঘুরতে সবলার মতো। আমার ক্যারেক্টার কি জন্য আইটা গেছে, বাট আমি এখনো গান পাই নাই। আচ্ছা, ও আঁকতে থাক ওর মতো, আমি উপর থেকে আগে গানটা নিয়ে আসি। ও এ কি গান পাইলাম? এটা কি M60 না? ওকে, M60 পেয়ে গেছে। an94, বাহ ভাই, যেই গানটা নিয়ে চ্যালেঞ্জ করতে হচ্ছে ওইটা ভাই। আচ্ছা ভাই, একটা হয়তো আন্দাজে কোন লাগিয়ে গেছে, ওইটা নিয়ে এখন আমার কিছু না। এর ভিতরে একটা প্লেয়ার রয়েছে, এটা সুন্দরভাবে মারতে হবে। বাট আমি an94 দিয়ে গেম খেলতে আইছি, আর an94 এর সাথে সাথে পাই গেছে। আমার কি পরিমাণ কপাল ভালো, যদিও আমি অতটাও খুশি না, কারণ যখন আমি এরকম খুব সহজে কোনো গান পেয়ে যাই তখন লবির ঠিকানায় আমি চলে যাই। দাঁড়া, উপরে একটা এই যে কই গেল, এখানেই তো ছিল, মাইরে দিল নাকি উপরে? ভাই যা আমারই হেড লাগে, এটা আমার পাওয়ার নাকি an94 এর পাওয়ার? আচ্ছা, এটা তো আমি বুঝলাম না। মেবি সামনে পিছনে চারদিক থেকে মারে, ভিতরে একটা এনিমি চলে আইছে, এরা আমি মাইরা দিতাছি খুবই সুন্দরভাবে। তারপর আমি তোমাদেরকে দেখাইতেছি an94 এর আসল যে পাওয়ার, মানে দেখাইতে চাচ্ছিলাম এরা মারার পর যে an94 এর যে পাওয়ার ওইটা আর কি, আর কেন আমি an94 দিয়ে গেম খেলতে আসলাম ওইটা দেখাইতে চাইছিলাম, বাট দেখাইতে দিল না। বাট আজকের আমার গেম প্লে দেখে তোমরা হয়তো একটা জিনিস খুবই সুন্দরভাবে খেয়াল করছো যে আমি আজকে সহজে মরতাছি না ভাই, মানে মারার সাথে সাথে, নামার সাথে সাথে কি মারটা দিলাম আমি, জাস্ট দেখো। আর তার থেকে বড় কথা হইতেছে কি, এই ভুলে গেছে, মনে পড়ছে। তার থেকে বড় কথা হইতেছে কি যে এটা সোলো ম্যাচ, আমি যেহেতু রিভাইভ পেয়ে গেছি, এখন আমার তো an94 এর আশা সারলে চলবে না, কারণ এই গানটা খুবই রেয়ার ভাই, যেখানে সেখানে পাওয়া যায় না। তো আমি মিল থেকে যেহেতু এটা পাইছি, এখন ওইখানে যাব, সুন্দর করে an94টা নিব। বাট একটা এনিমি রয়েছে, মানে যে আমার ওই যে ওইটাই না ব্রো, এই দেখ রিভেঞ্জ আমি কেমনে থাকবে, আমি রিভেঞ্জ টিভেঞ্জ নিই না, রিভেঞ্জ নাই হলো ফালতু, আমি ভালো ছেলে। তো ভাই দেখছো আমি রিভেঞ্জ টিভেঞ্জ নিই না, দেখতে দেখতে আমি পরের ম্যাচে চলে আইছি। আর আগের ম্যাচে যে কত সুন্দর মার খাইছে, কথাটা ঘোরানোর জন্য আমি তাড়াতাড়ি একটু চেষ্টা করতেছি। একটা অবলার মারছি, জাস্ট ওর কাছে উজি ছিল, বাট উজি তো অনেকের কাছে থাকলে সে বড় প্লেয়ার হয়ে যায়, লাইক ব্লেড। তোমরা তো টুর্নামেন্টে তার খেলা দেখছো, আচ্ছা ওইগুলো পরে বলি। এর সামনে একটা এনিমি, কিলটাকে আমি পালা, কিলটা পাই নাই ব্রো। আচ্ছা দুইটা কিল পাইছি, সামনে আরেকটা প্লেয়ার, এটাও বাহ P90 তে দূরের থেকে দেখে একদম ঝানাপানা করে দিলাম। বাট আমার an94 দরকার, কারণ আমি an94 দিয়ে খেলতে আইছি, তো যত দ্রুত সম্ভব an94 আমার দরকার, মানে দরকার। ডাবল পাইলে ডাবল নেবো। আর এটা সোলো ম্যাচ। এখন অনেকেই বলতে পারো ভাই সোলো ভার্সেস স্কোয়াড কেন খেলতেছেন না, এখন এটা তো ভাই গোপন একটা কথা, কেন স্কোয়াড খেলে না, মায়ের খাতে খাতে জীবন বছর না স্কোয়াড। হ্যাঁ হ্যাঁ, ওই গোপন কথা নাই বলি। আমি এখান থেকে আগে আমার সুন্দর মতো করে লুট টুট নিয়ে আনি। সামনে একটা এনিমি রয়েছে, অনেক দূরে রয়েছে। আমার কাছে কট গান, কট গান অনেক ভালো ড্যামেজ দেয় যদি এনিমির কাছে বেস না থাকে, সে তো সব গানে ড্যামেজ দেয় তাই না। এখানে ফুটেজটা বেসলে এনিমি কোন এই সারপ্রাইজ দিয়ে দিছিল এখনই। এখন আচ্ছা লবিতে চলো, মাত্র 22 এসপি মরে যাই চলো।
ও বাইসে গেছে, বোম টম মারি নেই, কপাল ভালো, কপাল ভালো, বোম টম মারি নেই। আচ্ছা এখান থেকে আমার বের হইতে হবে। an94 এর কথা তো পরে ভাই, এখান থেকে গ্রেনেড মারছে, পাক্কা লবিতে যাবো, পরের মাসে এসে an94 খুঁজবো, তাই না? তাই না? আরে বা গ্রেনেড মারার পর আমি বাইসে গেলাম। কুহুরে এইচপি আমার, কুহুরে এইচপি, এই বের তো লবিতে যাবোই। ও আরে এ বাচ্চা ভাই, আমি কি দেখি ওইটাছে আমি কিছু বুঝতেছি না। আমি তো আমার হিসাব মতো আমি কখন লবিতে চলে যাই, বাহ এই প্রথম এমনি বাইসে গেলাম। বা এই রে এসব কি মানে লবিতে সেই যাই যাবানে, লাস্টে হলো বলদের মতো একটা মাইট খেয়ে যাবানে। আমি তো বুঝতে পারছি মেডকিট করতে করতে জীবন নাই, আর অত্যাচার করিস না ভাই, কতগুলো মেডকিট ফোড়াই ফেলছে তোদের কারণে। এনিমিটা কই গেল? এনিমিটা মেবি নিচে চলে গেছে, আবার উপর থেকে এনিমি নামে, চারদিক থেকে এনিমি মারে, বাইরে একটা এনিমি। সেই সময় থেকে মানে 10টা মেডকিট আমি কইরা ফেলছি। আচ্ছা বাইরের যে এনিমিটা রয়েছে ওই যে ওটা না, কোয়াড গানের জাস্ট ড্যামেজ দেখো, ড্যামেজ দেখো, ড্যামেজ 14 করে ড্যামেজ দিচ্ছে, ও দেখার দরকার নেই। এনিমিটা নিচে গেছে, বাট আমার একটা প্লাস পয়েন্ট, ও যেখানে মেডকিট করবে আমি লোকেশন পাবো। কই বাবা তুমি কই বাবা? এই যে বাবা লোকেশন আমি পাবো, কারণ আমার কাছে অ্যাবিলিটি। বেচারা ভাবছো আমি তোমার দেখবো না? হ্যাঁ হ্যাঁ পাগল ছেলে। আচ্ছা আমি এই যাত্রাও বাইচে গেছি, ঠিক আছে, খুবই ভালো লাগছে। বাট এখন an94 পাই নাই, বলতে বলতে পিছন থেকে চলো লবিতে, মানে পিছন থেকে লবিতে যাইতে নাই, বলতে চাইছিলাম যে আমার সামনে একটা এনিমি, আবার এইদিকেও একটা এনিমি, এটা মাইরে দিছিল, সামনেরটা আইছে, এখন পিছনেরটা না আসে, আর এটা গেছে। এরে বলে হলো সাইডে বাস নেয়া, ঠিক আছে, এনিমিটারে বলে সাইডে বাস নেয়া। দিব্য এখান থেকে যাচ্ছিলে যা, মানে উকংয়ে আমার উপর রাশ দিছে। আচ্ছা আমার সামনে একটা এনিমি রয়েছে, আমি এর কাছ থেকে একটু লুট নিব, বাট আমার নেয়ার মতো এখানে কিছুই নাই, তো এর কাছ থেকে নেয়ারও কিছুই নাই। সামনে একটা এনিমি থাকার কথা বলতে বলতে শুট দিয়া দিছে ব্রো, এসবিডি 100 200 300 400 500, ফাইনালে মরছে, ফাইনালে মরছে। আমারও ভাই অনেক এইচপি, মেড কিট করতে করতে ভাই জান শেষ। সেই সময় থেকে আমার মাইরে এই যাচ্ছে, মাইরে এই যাচ্ছে। আমি এখান থেকে একটা হিট লিস্ট করে নিছি। আর আমার যত মনে হয় ভাই এইটা ক্লক টাওয়ারের লাস্ট প্লেয়ার, মানে যা ছিল আমি একদম ছানাপানা করে দিছি অলরেডি 7 কিল। এই প্লেয়ারটা আমি শুরুর দিকে মারছিলাম, এটা প্রো প্লেয়ার ভাই, এটা প্রো প্লেয়ার। শুরুর দিকে ওই যে ওই প্লেয়ারটা মারছিলাম, ওই যে ঘরের ভিতর ছিল, তখন আমার কাছে বটের মতো মরছিল, বাট ওর যে প্রো ভাই আমার ইসা লক হয়ে গেছে, উপরে রয়েছে, এইটাই তো আমি আও ব্রো, এইটাই তো আমি চাচ্ছিলাম তোমার কাছে। হ্যাঁ ব্রো, এত সুন্দর প্রো প্লেয়ারকে এমনি বটের মতো মার খেয়ে গেল। আর হয়তো খেয়াল করছে আমি অলরেডি an94 পাই গেছি। ওইখান থেকে আমি ডিরেক্ট বিমা শক্তির দিকে একটু আইছি, বাট ভাই আসলে তো হইবে না, আমার তো কিল করতে হবে। বলতে বলতে এনিমি সামনে চলে আসছে, আমি একটু ভয় পাই নাই, অন্য কিছু কাপাকাপি হলে আমি ভাই বুঝি না এনিমি আমার শটে কেন আসে, আমি খেলতে আসি an94 দিয়ে। বিষয়টা এদের আমি বুঝাইতেই পারতেছি না, পাবজির মতো সিস্টেম করুক যে এনিমির সাথে কথা বলা যায়, মানে আমি এদের বুঝাইতেই পারতেছি না। লক হয়ে গেছে, এই সুযোগে বুঝাবুঝি পরে রাশ দিয়া দিই ব্রো, যাক মরছে।
an94 দিয়ে কিল ও সবাই হয়ে যাবে না, ঠিক আছে? an94 plus mp40 টুকিটাকে দুইটা দিয়ে আমি খেলে দিচ্ছি, অলরেডি 9 কিল হয়ে গেছে, প্রায় 6 মাস, 6 না 7 মাস হবে, হ্যাঁ 7 মাস হবে এরকম আমি কিল টিল করিনি। আচ্ছা আমি একটা পারফেক্ট পজিশনে আছে, মানে পিক থেকে ক্লক টাওয়ার থেকে বা ওইদিক হ্যাঙ্গার থেকে বা রিমনাম ভিলেজ থেকে যেসব প্লেয়ারগুলো আসবে সবগুলোটা আমি চিনি ছাড়া লাড়া দিয়ে দিতে পারবো। এখন লাড়ালাড়ির পরে আমি এখান থেকে একটা ফুট স্টেপ পাইতেছি, এটা কে ওই যে ভাই ঠিকই কইছি, আয় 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 তিতি তিতি, ও আসার কথা, কিলের লোভ বড় লোভ, ও আসবে আমি জানি, বলতে বলতে চলে আসছে, বলদের ঘরের বলদ ডাকছে আর চলে আসছে। an94 সুন্দর একটা শট দিয়ে দিচ্ছে ব্রো। আর an94 ভাই আসলে খুবই ভালো গান হয়ে গেছে, কারণ an94 skin দিয়ে দিচ্ছে আমাদের garena চাচা। আর যখন যে স্কিন দেয় ওইটার একটু ড্যামেজ, এটা ফায়ার ইত্যাদি ইত্যাদি এসব বাড়ায় দেয় garena, এটা কম বেশি সবাই জানো। এই জন্য আমি এটা নিয়ে খেলতে আইছি। সামনে একটা এনিমি ব্রো 4x zoom মরবে না, তারপরও মরে গেছে। ও ওয়াল মারলে ওয়ালের কভারে গেলে বাঁচতে পারতো না। আমার এই যে হ্যান্ড ক্যানেল ছিল ওইটাতে মারতাম। টাওয়ার একটা এনিমি রয়েছে, এটা ওখান প্রো প্লেয়ার, অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে। বলতে বলতে পিছন থেকে লবিতে আমার পাঠানোর অপ্রাণ এবারে আমার কাছে যে হ্যান্ড ক্যানন ওইটা একটা মারে, আমি লবিতে চলে যাই, কপাল ভালো ওর কাছে নেই ব্রো। ওটা ভালো গান চালাইতেছে, মেবি গরজ এক্স, গরজ এক্স আমিও পথে পাইছিলাম রে, কিন্তু আমি চালাইতে পারি নাই, কারণ ওই যে an94 challenge করতে, এটার আগে আমার থামাইতে হবে, অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে। ওই যে না দেখি কত 22 23, আরেকটু থাক আরেকটু থাক ওইখানে, সাব্বাস সাব্বাস সাব্বাস। কনফার্ম যে মেসেজ দিছে না কল দিছে, এই জন্য বসে উরে কত বড় চালাকের করে চালাক, এই সুযোগে এটা রায় দিয়া দিছে। আসো বাবু আসো আসো, তোমার আমি চাইলে MP40-তে মারতে পারি, বাট আমি an94 দিয়ে মারবো, বাট হইলো না mp40। ও ও বাহ বাহ, আমার স্কিলে ইলিমিটেড হয়ে গেল, এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে, এরকম হয়ে গেছে। আর মাত্র 6টা প্লেয়ার অলরেডি ভাই, আমার 13টা কিল, আমার নিচে একটা প্লেয়ার রয়েছে, আমার দেখ, বাহ অ্যাবিলিটিটা নিচে গেল না, এর সাথে আমার কইরা লেভেলের একটা ফাইট হবে, আমি জানি। Bro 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 এমন টাইমে প্লিজ প্লিজ, কি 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 হয় ভাই এগুলো আমার সাথে লাস্টে এসে ওয়াল পড়ে না, কপাল ভালো পলাইতেছে, কারণ ওরা মোটামুটি ড্যামেজ দিয়ে দিচ্ছে, একটা শুট দিলে ও যদি আমার পর ভাই ফাইট নিত আমার উপরে, আমি শিওর মরে যেতাম ওই মুহূর্তে, ওদের আয় দিত, বা যখন ওয়াল মারতে যে ওর পার কাছে যে ফায়ার দিলাম, তাদের সময় এসে ভাই ওয়াল পড়তে চায় না, কি দেখি হয়। আমি ডেস্কের জন্য চলে যাবো ব্রো। আর মাত্র 4টা প্লেয়ার রয়েছে, অলরেডি 14 কিল, 4টার একটা ছাদের উপর সুন্দর করে যাবো ক্যারেক্টারে আটবানা আটা আটের অত দরকার নেই, এইভাবে মারতে গেছিল প্রায়। এইবার দেখো একটা ট্রিক, এক ট্রিক আর একটা বুম। এই জন্যই তো ভাই হ্যান্ড ক্যাননটা আমি রাখছি ব্রো। দেখতে দেখতে ভাই 15টা কিল হয়ে গেছে। কারা আমারে বটকায় ভাই, আমি জাস্ট আমার গেম প্লে গুলো দেখাই না তাই, কারণ তোমরা ভাই funny video চাও, সবসময় যদি এরকম সিরিয়াস গেম প্লে দিই কেউই ভাই পছন্দ করবে না, আবার funny গেম প্লে দিলেও পছন্দ করতে চায় না, কই যামু ভাই। তো মাঝে মাঝে এরকম টুকিটাকি ফানির পাশাপাশি একটু গেম প্লেও দিতে হয়, ওকে। আর মাত্র 2টা প্লেয়ার রয়েছে, যদিও এটা সোলো ম্যাচ ভাই, এনিমিগুলো এত বট না ভাই, প্রত্যেকটা প্লেয়ার আমার 50 করে স্পে রাখতেছে। আচ্ছা এনিমি আমার মনে হইতেছে ওইটা দুইটা টাওয়ারের ওইখানে, তো আমার অযথা সময় নষ্ট বাহ বলতে বলতে ট্রোগন দা একটা মাইরা দিছে, মানে লাস্ট আরেকটা প্লেয়ারে আছে।
এরে ভাই আমার যেমনে হোক মারতে হবে, যেমনে হোক মারতে হবে। এরে মায়েরা টারা ভাই বইয়াটা নিতে হবে। 7 মাস পর একটা বইয়া পাইতাছি। এ মনে হয় আমার চ্যানেলে এই নিয়ে মনে হয় ভিডিও আছে 25-26টা, বাট মনে হয় এই নিয়ে 2টা না 3টে ভিডিও বইয়া করার। হ্যাঁ, মানে আছে বুঝতে পারতেছে বইয়াটা এখন আমার কতটা জরুরি। এখানে নামলাম, এনিমিটা ব্রো এখানে এই যে এনিমিটা রয়েছে এটার an94 দিয়ে মারবো। Full damage, full damage, full damage, full damage. আমার কাছে লঞ্চার 1 টুকা 2 টুকা না 2 টুকা দিচ্ছে না, চালাক আছে, ওয়াল মারতেছে, ওয়াল মারে দূরে যাইতাছে ব্রো, দূরে যাও যেখানে যাও। আমার পর একটা বুদ্ধি আছে, বোম আর বোম ভাই কনে মারবো ভাই, কুকটুক করছে বাট ও অনেক দূরে চলে গেছে। আর একটু দূরে যা, an94 একটা কিল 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 বুইয়া। ফাইনালি ভাই 16 কিলের একটা বইয়া করে ফেলছে। 16 ম্যাচ আরো কিল পাওয়া অনেক টাফ, কারণ এনিমি একবার মহিলা গেলে শুরু 2-3 মিনিটের পর রিভাইভ পায় না। তো তারপরে বইয়া করে ফেলছি। এই ছিল Video. ভিডিওটা ভালো লাগুক না লাগুক লাইক করো, নতুন হলে subscribe করো। নেক্সট কি কন্টেন্ট আনবো এগুলো জানাও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।